আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আজ প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তাছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদন কিন্তু এখানে দেখতে পারবেন একে জুন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে আগামী তিরিশে জুন বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আর বন্ধুরা, যারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের মাধ্যমে আবেদন করতেন তারা কিন্তু তাহলে ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা সরাসরি উপর থেকে দেখে নেব ঠিক কোন কোন পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। তো এখানে মোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো এখানে প্রথমে রয়েছে ইনস্ট্রাক্টর, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিদ্যা বা ফলিত পদার্থবিদ্যা বা গণিত বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমান ডিগ্রি বা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন প্রার্থী হতে হবে। পরবর্তীতে এখানে দুই নম্বরে এএনএসও, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আর এই পদেও আবেদন করতে কিন্তু বন্ধুরা এই একই শিক্ষাগত যোগ্যতা লাগবে। পরবর্তী এখানে তিন নম্বর পদেও কিন্তু এই একই পদে একই ক্যাটাগরিতে একজন লোক নিয়োগ করা হবে এবং এখানে কিন্তু একই বেতন এবং একই শিক্ষাগত যোগ্যতা লাগবে আবেদন করার ক্ষেত্রে। তো এই তিনটি পদে কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই চাকরিতে আবেদন করার জন্য এখন প্রার্থীর বয়স তিরিশে জুন দু হাজার পঁচিশ সাল ধরে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। আর এই নিয়োগে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন কিন্তু আমি বলে দিয়েছি আবেদন কবে থেকে শুরু হবে। তো এখানে খেয়াল করে দেখতে পারবেন একে জুন সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদন চলবে আগামী তিরিশে জুন বিকাল পাঁচটা পর্যন্ত। আর আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তাছাড়া আবেদন করার জন্য আপনাদের দুটি এস এম এস এর মাধ্যমে তিনটি পদের ক্ষেত্রেই কিন্তু দুশো তেইশ টাকা আপনাদের আবেদন ফি জমা প্রদান করতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল খরচ। তাছাড়া যারা অনগ্রসর নাগরিক রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পরীক্ষার ফি মাত্র ছাপ্পান্ন টাকা এই তিনটি পদের ক্ষেত্রেই। তো এইখানে আপনারা নিজেরা কিভাবে আবেদন করবেন, তাছাড়া এখানে পরীক্ষায় যখন আপনাদের ডাকা হবে তখন কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সে সকল বিষয় কিন্তু এই সার্কুলারটিতে দেওয়া রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো এই ছিল বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।